Hey guys, welcome to my channel. আমার চ্যানেলে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। I hope তোমরা অনেক অনেক ভালো আছো, আর আমি এই কেটে যাচ্ছে তোমাদের আশীর্বাদে এ আর কি। তো রাধে রাধে বলে আজকে এই ভিডিওটা স্টার্ট করছি বন্ধুরা। আর আজকে চলে এসেছি বিয়ের ব্লগ নিয়ে, মানে বিয়ের মেন পার্ট, মেন পর্ব যেটাকে বলে সেটার ভিডিও নিয়ে। আগের দিন তোমরা ভিডিওতে দেখেছো বিয়ের দিন দিনের বেলাতে যে রিচুয়াল নিয়ম কানুনগুলো ছিল সেগুলো আগের ব্লগে তোমাদের সাথে শেয়ার করেছি। তো আজকে একদম বিয়ের মেন পর্ব যেটাকে বলে, তো সেটা নিয়েই হাজির হয়ে গেছি। আর দেখো আমি রেডি হয়ে গেছি, আর আমাকে দেখো কেমন লাগছে, ভূতনি ভূতনি যাকে বলে পেতনি। আর এদিকে দিদিও রেডি হয়ে গেছে। আর দেখো দিদি এখন ঘরে বসে আছে, বাইরেই বসেছিল, তো এখন বরের গাড়ি ঢুকে গেছে বলে ঘরের ভেতরে ঢুকেছে, যেহেতু সরাসরি মুখ দেখতে নেই, তো ওর জন্য দিদি এখন ঘরের ভেতরে বসে রয়েছে। দেখো নতুন বউ লাল টুকটুকে শাড়ি পরে বউ সেজে দিদি অপেক্ষা করছে জিজুর জন্য, যে জিজু কখন আসবে। তো দিদি বসে থাকুক, চলো আমরা একটু বাইরের দিক থেকে ঘুরে আসি। আর এই যে নিচে ফুলের ডেকোরেশনটা দেখতে পাচ্ছ, এটা কিন্তু আমি করেছি। এটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আমাকে কেমন লাগছে সেটা না জানালেও হবে, কিন্তু ফুলের ডেকোরেশনটা কেমন হয়েছে সেটা কিন্তু অবশ্যই জানাবে। যেহেতু আমি এটা অনেক কষ্ট করে করেছি, টাইম পেলে আরও সুন্দর করে করতাম, কিন্তু হাতে একদমই টাইম ছিল না। নিজের বাড়ির বিয়ে তো ঠিক করে খাওয়ারও টাইম ছিল না। খুব কষ্ট করে 20-25 মিনিট বের করেছিলাম, সেই টাইমের মধ্যে আমি কাজটা করেছি। আর হ্যাঁ, খুব ইচ্ছা ছিল যে ওটা খুব সুন্দরভাবে সাজাবো, সেরকমই কথা ছিল, কিন্তু বললাম ওই যে প্যান্ডেলওয়ালাদের সাথে আমাদের যেরকম কথা ছিল তো সেরকম হয়নি, তো অনেক কিছু বাদ পড়ে গেছে। বিয়েটা যখন হয়ে গেছে আমার মনে হয় এইসব বিষয় নিয়ে আর আলোচনা না করাই ভালো, তো এইসব বিষয় নিয়ে আর আলোচনা করছি না। তো চলো এবার এদিক ওদিক তোমাদের একটু ঘুরে দেখাই। আর হ্যাঁ, আমি ভিডিওটা একজনকে করে দিতে বলেছিলাম, সেটা তো আমি আগের ভিডিওতেই বলে দিয়েছি, তো সে আমাকে ভিডিওটা করে দিয়েছিল। আর এইদিকে দেখো অলরেডি জিজু কিন্তু চলে এসেছে, মানে জিজুর এন্ট্রি হচ্ছে আর কি। তো প্রচুর ডান্স হয়েছে, প্রচুর নাচানাচি হয়েছে, সেগুলো আমি শর্ট ভিডিওর মাধ্যমে তোমাদের সাথে শেয়ার করব। তো আমি এই ভিডিওর সাথে অ্যাড করিনি, তার কারণ ভিডিওটা প্রচুর প্রচুর বড় হয়ে যাবে। অলরেডি ভিডিওটা কিন্তু অনেকটাই বড় হয়ে গেছে, তো এর জন্য ভেবেছি যে এটার সাথে আর আমি কিছু দেবো না, নাচানাচির ভিডিওগুলো একটা মানে একটা না মানে শর্ট ভিডিওর মাধ্যমে তোমাদের সাথে শেয়ার করে দেবো আর কি। তো জিজু এসে একটু কাজ করলো, মানে ওদের কোর্ট ম্যারেজের যে একটা ব্যাপার ছিল, তো সেখানে কিছু কাজ বাকি ছিল, তো সেটা করলো। আর এদিকে দেখো ঠাকুরমশাইও চলে এসেছে বিয়ে পড়াতে, আর জিজু এখানে বসেও গেছে, সব মন্ত্রতন্ত্র পড়া হচ্ছে। কি বলতো, প্রতিটা মেয়ের জীবনে কিন্তু এই স্বপ্নটা থাকে যে লাল টুকটুকে শাড়ি পরে বসে যে অপেক্ষা করবে ঘরে বসে, তারপর সে আসবে, তাকে বিয়ে করে নিয়ে যাবে। তো আমার মনে হয় প্রতিটা মেয়ে এই স্বপ্নটা দেখে। আমি যখন ছোট ছিলাম তখন এরকম প্রচুর গল্প শুনেছি, রাজা রানী রাজকুমারী রাজপুত্র, ঠিক আছে, এরকম প্রচুর গল্প শুনেছি ঠাকুমার থেকে ছোটোবেলায়। তো ঠাকুমা বলতো যে রাজকুমার পক্ষীরাজে করে এসে বিয়ে করে রাজকুমারীকে পক্ষীরাজে করে নিয়ে যায়। তো তখন ঠাকুমা এই গল্পগুলো বলতো, তো ভাবতাম যে সত্যি হয়তো এরকম হয় যে পক্ষীরাজে করে আসে, তারপর পক্ষীরাজে করে নিয়ে যায়, তো এটাই ভাবতাম মানে ছোটোবেলায়।
এখানে দিদিকে বের করে নিয়ে এসেছে, এখানে যে রিচুয়ালগুলো রয়েছে তো সেগুলোই করছে। তোমাদের তো এদিক ওদিক ঘুরে আমি কিছুই দেখাতে পারলাম না। যাকে আমি বলেছিলাম ভিডিও করতে, সে শুধু দিদির মুখের সামনে আর জিজুর মুখের সামনে ক্যামেরা ধরেছিল, এদিক ওদিক কিচ্ছু দেখায়নি। না দেখিয়েছে খাওয়ার প্যান্ডেল, না দেখিয়েছে স্ন্যাক্স যেখানে ছিল সেই জায়গাটা। তো আমাদের স্ন্যাক্সে হয়তো ছিল chicken pakora, veg pakora, fish ball, phuchka, coffee, এগুলোই হয়তো ছিল। সঠিক আমি জানিও না যে কী কী ছিল, কারণ আমি তো ওদিকে যাওয়ারই টাইম পাইনি। আর খাওয়ার কথা, আমি তো বিয়ের 3 দিন খাইইনি, যে আমাদের বাড়িতে কী রান্না হয়েছে আমি বলতেই পারবো না। তো গাইজ ভিডিওটা তোমরা দেখতে থাকো, আশা করি তোমাদের খুব খুব ভালো লাগবে। আর হ্যাঁ, নাচানাচির ভিডিও সেটা তোমাদের সাথে শেয়ার করবো শর্ট ভিডিওর মাধ্যমে, তো ভিডিওটা দেখতে থাকো।
আজ মন জুড়ে সাজে কত আশা, আজ মন ছুঁয়ে আছে ভালোবাসা। এলো যে স্বপ্নের দিন ও কাছে এলো, জীবন আরো যেন রঙিন হলো। কিছু কিছু সুখে এত খুশি থাকে মিশে, ধরা দেয় অচেনা কাছে এসে ভালোবেসে। কিছু কিছু সুখে এত খুশি থাকে মিশে, ধরা দেয় অচেনা কাছে এসে ভালোবেসে। আজ মন খুঁজে পেল মনের খুশি, আজ মন ফিরে পেল সুখের হাসি। এলো যে স্বপ্নের দিন ও কাছে এলো, জীবন আরো যেন রঙিন হলো।
কত কথা বলে দু চোখের দুটি তারা, যেন কারো স্বপ্নে ভালোবাসা বাঁধন হারা। কত কথা বলে দু চোখের দুটি তারা, যেন কারো স্বপ্নে ভালোবাসা বাঁধন হারা। আজ মন জেনে নিল বাঁচার মানে, আজ মন সারা দিল খুশির গানে। এলো যে স্বপ্নের দিন ও কাছে এলো, জীবন আরো যেন রঙিন হলো। আজ মন জুড়ে সাজে কত আশা, আজ মন ছুঁয়ে আছে ভালোবাসা। এলো যে স্বপ্নের দিন ও কাছে এলো, জীবন আরো যেন রঙিন হলো। কিছু কিছু সুখে এত খুশি থাকে মিশে, ধরা দেয় অচেনা কাছে এসে ভালোবেসে। কিছু কিছু সুখে এত খুশি থাকে মিশে, ধরা দেয় অচেনা কাছে এসে ভালোবেসে। আজ মন খুঁজে পেল মনের খুশি, আজ মন ফিরে পেল সুখের হাসি। এলো যে স্বপ্নের দিন ও কাছে এলো, জীবন আরো যেন রঙিন হলো। কত কথা বলে দু চোখের দুটি তারা, যেন কারো স্বপ্নে ভালোবাসা বাঁধন হারা। কত কথা বলে দু চোখের দুটি তারা, যেন কারো স্বপ্নে ভালোবাসা বাঁধন হারা। আজ মন জেনে নিল বাঁচার মানে, আজ মন সারা দিল খুশির গানে। এলো যে স্বপ্নের দিন ও কাছে এলো, জীবন আরো যেন রঙিন হলো, যেন রঙিন হলো। কিছু কিছু সুখে এত খুশি থাকে মিশে, ধরা দেয় অচেনা কাছে এসে ভালোবেসে। কিছু কিছু সুখে এত খুশি থাকে মিশে, ধরা দেয় অচেনা কাছে এসে ভালোবেসে। আজ মন খুঁজে পেল মনের খুশি, আজ মন ফিরে পেল সুখের হাসি। এলো যে স্বপ্নের দিন ও কাছে এলো, জীবন আরো যেন রঙিন হলো।
কত কথা বলে দু চোখের দুটি তারা, যেন কারো স্বপ্নে ভালোবাসা বাঁধন হারা। কত কথা বলে দু চোখের দুটি তারা, যেন কারো স্বপ্নে ভালোবাসা বাঁধন হারা। আজ মন জেনে নিল বাঁচার মানে, আজ মন সারা দিল।
তো গাইস, ফাইনালি বিয়েটা কমপ্লিট হলো। কীভাবে কী হলো সবই তো তোমরা দেখলে। তো বিয়েতে না সবাই প্রচুর প্রচুর এনজয় করেছে, মানে সে লেভেলের এনজয় করেছে। সবার মুখে একই কথা যে না, ওর বিয়েতে মজা করেছি, ঠিক আছে, আমি বাদে বাদ বাকি সবাই মজা করেছে, নিজের বাড়ি বিয়ে তো এনজয় করতে পারিনি। তো গাইস, আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, আর হ্যাঁ, চ্যানেলটা ঝটপট সাবস্ক্রাইব করো। কি ভাবছো বিয়ের ভিডিও এখানে শেষ? আরে না না, এখনও রিসেপশন জোর সব কিছু বাকি আছে, তো সব কিছু দেখতে হবে তো নাকি? তো চ্যানেলটা ঝটপট সাবস্ক্রাইব করে পাশে থাকো, সব কিছু কিন্তু শেয়ার করবো তোমাদের সাথে।